আজ আমি পুরো শপিং মলটা ধরে নিয়ে এসেছি, এরকম অবস্থা। আসসালামু আলাইকুম। আচ্ছা বলুন তো, মেয়েদের সংসার করতে এত কিছু লাগে কেন? শুধু একটা কড়াই আর হাঁড়ি হলেই তো হবে। না রে বাবা, শুধু হাঁড়ি আর কড়াইতে যদি হতো তাহলে তো কত টাকায় না বেঁচে যেত। আমাদের একটু মনে হয় বেশিই লাগে। আগে যখন ছোট ছিলাম তখন বুঝতাম না সংসারে এত জিনিস লাগে, আম্মু কেনাকাটা করতো। কিন্তু এখন আমার নিজের যখন সংসার হয়েছে তখন আমি বুঝতে পেরেছি সংসার করতে শুধু হাঁড়ি আর কড়াই হলেই হবে না, এ তো অনেক কিছু লাগে। আজ আমি গিয়েছিলাম আজ আমি একটু গিয়েছিলাম শপিং মলে, কিন্তু কোনো কেনাকাটার উদ্দেশ্য আমার ছিল না। আমি জাস্ট আমার একটা সিম্পল একটা জিনিস কেনার উদ্দেশ্যে গিয়েছি। দেখেন পুরো বাজারটা ধরে আমি নিয়ে এসেছি। আমার তো যে দোকানে যাই সেই দোকানে খালি পছন্দ হয়, মনে হয় এটা থেকে ওটা নেই, ওটা থেকে ওটা নেই। কেনাকাটা করতে করতে এক সময় আমার পকেটটা পুরোই ফাঁকা হয়ে গেছে। দেখলাম আমার শুধু যাওয়ার ভাড়াটা আছে। আজ আমি ফ্রাই প্যান কিনেছি দুটা, দুটাই ছোট সাইজ, কিন্তু আমার এত পছন্দ হয়েছে এই ফ্রাই প্যান গুলো। আমার বড় সাইজ আছে, আমি একটা একটা করে কিনতে কিনতে আমার পুরো একটা সেট হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু কোনো সেট ধরে কোনো জিনিস কিনি নেই, কিন্তু এখন আমার একটা একটা করে কিনতে কিনতে পুরো সেট হয়ে গেছে। একটা সেট বললে ভুল হবে, তারও বেশি হয়ে গেছে। মিনি সাইজ, বিগ সাইজ, সব সাইজই আমার কাছে আছে। আসলে সংসার করতে গেলে ছোট বড় সব জিনিসই লাগে। ছোট সংসার, তাতে কি হয়েছে, সব যে ছোট তাই কিনবো তার তো কোনো কথা নেই, আমি একটু বড় সাইজও কিনি। এখন যে ভাইরাল হানি সেট বের হয়েছে তার একটা ছোট্ট প্যান কিনে নিয়ে এসেছি। আসলে ওই সেটটা আমার এত পছন্দ হয়েছে, এখন কিনে নেই, নেক্সট টাইম কেনার টার্গেটে আছে। আমি সুন্দর করে গুছিয়ে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু রাইসা মনের জ্বালায় কি কোনো জিনিস কি সুন্দর করে দেখানো যায়? দেখেন সবকিছু এলোমেলো করে দেখাচ্ছে। আমি তো বললেও কোনো কথাই শোনে না, কারণ ওদের বলে নিজেদের দেখাতে ভালো লাগে। দেখেন কিভাবে দেখাচ্ছে সব এলোমেলো। এরকম একটা একটা করে কিনতে কিনতে এক সময় দেখবেন আমার ছোট্ট সংসারটা অনেক বড় হয়ে গেছে। হবে ইনশাল্লাহ, এখন ছোট, এক সময় অনেক বড় হবে। একটা কথা বলবো কি, আমি যখনই শপিং এ যাই আমার ব্যাগে যতগুলো টাকা থাকে আমি সবগুলো টাকা জিরো টাকা বানিয়ে আমি বাসায় আসি। কারণ আমি টাকা নিয়ে যখন মার্কেটে যাই আমার কোনো কিছু না কেনা পর্যন্ত কেন জানি ভালোই লাগে না। আগে থেকে কোনো প্ল্যান করি না, হঠাৎ করে আমার দেখলে জিনিসটা পছন্দ হয়ে যায়, আমি তখনই সেই জিনিসটা নেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই জানাবেন আজকের জিনিসগুলো কিরকম হয়েছে। অবশ্যই আমি সুন্দর করে গুছিয়ে দেখাতে পারিনি রাইসা মনের জন্য। ওরা দুজন যেভাবে বসে আছে জিনিসপত্র নিয়ে, মনে হচ্ছে ওরা একটা বাজার মিলিয়ে নিয়েছে। কিন্তু আজকে আমি যেগুলো জিনিস কিনেছি সবগুলো আমার সংসারের জিনিস, আমার খুব প্রয়োজনীয় জিনিস। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে পাপোশ। এটা ছিল আজকের যে আমাদের মার্কেটিং।
ঘর মানে পুরো বিছানা ভরে যেরকম এলোমেলো হয়ে গেছে, মনে হচ্ছে আমরা একটা হাট বসিয়েছি। এ পাশ থেকে তো আরো ক্লিয়ার দেখা যাচ্ছে।
কি খাবে?
এটা হচ্ছে পাপোশ। আর রাইসা তো অলরেডি রান্না করতে শুরু করে দিয়েছে। কি রান্না করছো?
কি খাবে? কি খাবে?
কি খাবো? চা বানাও। আম্মু চা বানানোর জন্য এই হাঁড়িটা কিনেছি, এটা চা বানাও।
কোনটা?
হ্যাঁ, এটা চা বানানোর জন্য।
এইটা তাহলে আমি এইটাই বানাবো।
তার আগে বিরিয়ানি রান্না করে নিই।
হ্যাঁ, আর ছোট ছোট হাঁড়ি পাতিল আমার অনেক পছন্দের।
আর আমি চা রান্না করবো।
দাঁড়া আম্মু, এই কড়াইটা দেখি একটু।
এই যে এইটা দিয়ে চা রান্না করতে হয়।
না, আমার চা পড়ে গেল।
এই যে একটা ছোট সাইজের আমার এত পছন্দ হয়েছে।
এটা তুলা নে, তুলা নে।
আমরা আজকে সবগুলো ছোট ছোট জিনিস কিনেছি।
না, এটা আমার তুলা না, আজকে এটা দিয়ে রান্না করব।
এইটা আমাদের দুজনের পাল্লা লাগাটা।
একটা জিনিস কিনে আনলে দুই বাচ্চা কিরকম করে, মানে ওরা এত খুশি হয় অল্পতে।
হ্যাঁ, আমার রান্না করা শেষ।
এখনই রান্না করতে বসেছে। আম্মু এই সব গুছিয়ে গুছিয়ে ফেলো এখন।
গুছাবো।
হ্যাঁ, তা এখন টাটা দিয়ে দাও।
Tata,
Tata, bye
হ্যাঁ, রাইসারটা তো ভালো হচ্ছে।
bye bye
হ্যাঁ রাইসা আবার বলো।
bye bye
bye bye.
bye bye.
এই দেখো একটা মোটা চামচ।
আচ্ছা।